উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত মধ্যমগ্রাম পূর্ব চক্রের প্রাথমিক নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের 39তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল আজ মহিষগদি দক্ষিণপাড়া মাঠে। জাতীয় পতাকা উত্তোলন ও মশাল প্রজ্বলনের মাধ্যমে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আশের আলী মল্লিক, উত্তর 24 পরগনা জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ AKM Farhad, Barasat 2 নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী, বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ রোকিয়া নিশা, কীর্তিপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সৈয়দ আলী মোল্লা, মধ্যমগ্রাম পূর্ব চক্রের অবর বিদ্যালয়ের পরিদর্শক অর্ধেন্দু ভৌমিক, চক্রের এডুকেশন সুপারভাইজার প্রদীপ দে, চক্র সমন্বয়ক ভাস্কর কুণ্ডু, শেখ আমিরুল ইসলাম, চক্র কনভেনার মোহাম্মদ মইদুল ইসলাম, মহিষগুলি পশ্চিমপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুল সরকার সহ বিশিষ্টজনেরা। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে ছাত্রছাত্রী, চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
সামনে আসুন, আমাদের অতিথি বরণ শুরু হবে একটু পরে। সকলদা সবাইকে নিয়ে এসে আমাদের মঞ্চের সামনে আসুন।
সবাই একটু হাত নাড়তে নাড়তে এগিয়ে চলুন। বাচ্চা এবং যারা আমাদের টিচার আছে, হাত নাড়তে নাড়তে চলুন, ভালো লাগবে।
খুব ভালো লাগছে সারিবদ্ধভাবে আমাদের সার্কেলেরও বিভিন্ন স্টাফরা রয়েছে, এটা খুব ভালো লাগছে। শিক্ষক শিক্ষিকারা রয়েছে এবং ছোট ছোট ভাই বোনেরা খুব সুন্দরভাবে মধ্যমগ্রাম পূর্ব চক্রকে এক চক্র প্রদক্ষিণ খুব সুন্দর দুর্দান্ত লাগছে এবং সুন্দরভাবে এটাই হচ্ছে আমাদের ইউনিটি, যে এক সূত্রে আমরা বাঁধা, আমাদের পূর্ব চক্র এক সূত্রে বাঁধা এবং এক সূত্রে বাঁধা। একটা জোরে করতালি আশা করবো প্রত্যেকের কাছ থেকে। মধ্যমগ্রাম পূর্ব চক্র একটা ইউনিটি, একটা টিম এবং টিম লিডার আমাদের অত্যন্ত ভৌমিক মহাশয় আমাদের মঞ্চে বসে আছেন এবং আমাদের মুখ্য প্রশাসক, আমাদের সভাপতি আমাদের মনোয়ারা বিবি মহাশয় আমাদের মঞ্চে আছেন এবং ছোট ছোট বাচ্চারা যারা আগামী ভবিষ্যৎ আমাদের পূর্ব চক্রকে উজ্জ্বলিত করবে ডিস্ট্রিক্ট ওয়াইজ কম্পিটিশনে, তারাও কিন্তু সুন্দরভাবে সারিবদ্ধভাবে হেঁটে চলেছে। কত মিষ্টি লাগছে বিভিন্ন পঞ্চায়েতের বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন স্কুল থেকে যারা এসেছে, স্কুলের সেরা যারা, তারা আজ এই মাঠে এসেছে সার্কেলে তাদের সেরাকে তুলে ধরতে। আমাদের পূর্ব চক্রের পক্ষ থেকে আমরা তাদেরকে ডিস্ট্রিক্ট ওয়াইজ পাঠাবো। ডিস্ট্রিক্টে তারা কম্পিটিশনে যদি চ্যাম্পিয়ন হতে পারে, আমাদের পূর্ব চক্রের নাম আরো উজ্জ্বল। আমাদের শিক্ষক শিক্ষিকা তাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা।
পরিশুদ্ধ শুদ্ধ বাণী ভেসে উঠুক, এই ময়দান আরো আনন্দিত হয়ে উঠুক, প্রকৃতির কোলে কল্লোলিত হয়ে উঠুক ছোট ছোট ফুলেদের সুবাস। আমরা আজ মধ্যমগ্রাম পূর্ব চক্রে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 39তম বর্ষে মহিষগতি দক্ষিণ পাড়ার আজাদ স্পোর্টিং ক্লাবের মাঠে এবং প্রকৃতির কোলে যেন এক স্নিগ্ধ নীরবতা প্রকাশ পেয়েছে আমাদের প্রত্যেকের শুভেচ্ছার মাধ্যমে। সুন্দরভাবে মশাল জ্বালিয়ে হেঁটে চলেছেন মঞ্জুরা খাতুন ম্যাডাম, সম্মুখে মশাল হাতে হেঁটে চলেছেন মঞ্জুরা খাতুন, পথ প্রদর্শক এই বিরাট চক্রের। এবং ছোট ছোট বাচ্চারা সারিবদ্ধভাবে হেঁটে চলেছে। খুব সুন্দর লাগছে পরিস্থিতি প্রকৃতির কোলে, যেন পুরো পূর্ব চক্র পুরো মাঠকে চক্রাকারে পূর্বতন করছে। শিক্ষক শিক্ষিকাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং কৃতজ্ঞতা শুভেচ্ছা। এই শীতে শীতের হাওয়া এবং রোদ্দুরের স্নিগ্ধতা সবই গায়ে মেখে তারপর আমাদের মনের অদম্য জেদ, কোন স্কুল থেকে হবে চ্যাম্পিয়ন, এই জেদ আমরা প্রকাশিত করবো আর কিছুক্ষণের মধ্যেই। আমাদের মূল মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের মাননীয় সভাপতি বারাসাত 2 নম্বর ব্লক শ্রদ্ধেয়া মনোয়ারা বিবি ম্যাডাম, উপস্থিত রয়েছেন শিক্ষা কর্মাধ্যক্ষ বারাসাত 2 নম্বর ব্লক রোকিয়া নিসা মহাশয়া, উপস্থিত রয়েছেন আসের আলী মল্লিক মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের মাঝে আমাদের ক্রীড়া কমিটির সভাপতি আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক শ্রদ্ধেয় অর্ধেন্দু ভৌমিক মহাশয়। মঞ্চে উপস্থিত রয়েছেন ভাস্কর কুণ্ডু, শেখ আমিরুল ইসলাম, মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের ম্যাডামরা এবং মঞ্চে আমাদের অতিথি যারা রয়েছেন সকলকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আমরা অতিথি বরণ পর্বে উপনীত হব। আমাদের যে অতিথিরা উপস্থিত রয়েছেন আমাদের মূল মঞ্চে, তাদেরকে একে একে বরণ করে নেব। আমাদের চক্র প্রদক্ষিণ প্রায় সমাপ্তি পর্যায়ে। এক বিরাট চক্র, বিরাট বড় মাঠ যেহেতু, তাই চক্রটাও কিন্তু ফুলফিল হয়েছে এই ছাত্রছাত্রীদের দ্বারা। আর বিভিন্ন ড্রেস আপে তারা এসেছে খুব সুন্দর ভাবে। তাদের প্রতি শুভেচ্ছা রইল আজ। তারা তাদের সেরাটা তুলে ধরুক এবং নিজের বিদ্যালয়ের নামটাকে উজ্জ্বল করুক। আমাদের প্রায় 46টি প্রাইমারি স্কুল এবং প্রত্যেকটি বিদ্যালয়ের সেরা বাচ্চারা এসেছেন আজ এই মাঠে। তারা তাদের বিদ্যালয়ের নাম উজ্জ্বল করুক তাদের সেরা প্রদর্শনের মাধ্যমে, এটুকু আমরা শুভেচ্ছা জানাই। কীর্তিপুর পঞ্চায়েত, কীর্তিপুর 1, 2, খামারপাড়া, শাসন প্রত্যেকটি পঞ্চায়েতের প্রতি শুভেচ্ছা রইল।
প্রতিটি জিপিকে যে বক্স দেওয়া হয়েছে তাতে স্টুডেন্ট ওয়াইজ চেস্ট নাম্বার।
বাংলার বল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক। হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক। হে ভগবান, বাঙালি জীবন, বাঙালি আশা, বাঙালি গান, বাঙালি ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক। হে ভগবান, বাংলার বায়ু, বাংলার। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জন পূজা। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জন পূজা। সংকিত দুঃখ দৈন সব নাশি, কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক শয্যা, কর সজ্জা পুন কমল কনক ধন ধান্যে। জননী গোলহ তুলে বক্ষে, শান্তনু বাসে দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশটি কোটি নর নারী গো। কান্ডারি নাহি গো কমলা, দুঃখ লাঞ্ছিত ভারত বর্ষে। শঙ্কিত মোরা সব যাত্রী, কালো সাগর কম্পন দর্শে। তোমার অভয় তরণী শুভলক্ষ্মী, জননী গোলহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে কোটি কোটি নর নারী গো, ভারত লক্ষ্মী উঠো আজি জগত জন পূজা।
জোরে করতালি আশা করব। আমাদের প্রশাসনিক কর্মকর্তা, আমাদের আজকের এই অনুষ্ঠানের অন্যতম পৃষ্ঠপোষক, আমাদের সর্বদা সঙ্গে সর্বক্ষণের সাথী মনোয়ারা বিবি ম্যাডাম, একটা জোরে করতালি। বারাসাত 2 সদ্য অর্ধেন্দু ভৌমিক মহাশয়, একটা জোরে করতালি আমরা আশা করছি প্রত্যেকের কাছ থেকে। আর আমাদের এসআই স্যার, আমাদের সত্যি ওনার রত্ন, উনি আমাদের কাছে আমাদের গর্ব, অর্ধেন্দু ভৌমিক মহাশয়। আমরা বরণ করে নেব আমাদের শিক্ষা কর্মদক্ষ সদ্যা রোকিয়া নিসা মহাশয়। একটা জোরে করতালি আমরা আশা করছি মধ্যমগ্রাম পূর্ব চক্র ক্রীড়া কমিটির পক্ষ থেকে মূল মঞ্চে বরণ করবে আমরা উপনীত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের শাহাবুদ্দিন আলী ম্যাডাম স্যার, সুপর্ণা বিশ্বাস, মাফ করবেন, কৃষ্ণমাটি। একটা জোরে করতালি আমরা আশা করবো প্রত্যেকের কাছ থেকে। সুপর্ণা বিশ্বাস, শহীদুল বাবুকে অনুরোধ করছি, জনাব সৈদুল আলী মোল্লা, প্রধান কীর্তিপুর। বরণ করে নিচ্ছি আমাদের মূল অনুষ্ঠান মঞ্চে মধ্যমগ্রাম পূর্ব চক্র ক্রীড়া কমিটির পক্ষ থেকে মূল অনুষ্ঠান মঞ্চে সদ্য পঞ্চায়েত প্রধান অঙ্কিতা ম্যাডাম, আমাদের মদন প্রদীপ কুমার দে, গ্রাম পূর্ব চক্র। এটা জোরে করতালি আমরা প্রত্যেকের কাছ থেকে করতালিতে কল্লোলিত। আমাদের মাঝে এক ঝাঁক রত্ন, মুখ্য রত্ন, মুখ্য অতিথি সভাপতি বারাসাত 2 নম্বর ব্লক মনোয়ারা বিবি ম্যাডাম আমাদের মাঝে উপস্থিত। আমরা বরণ করে নিচ্ছি অধ্যক্ষ বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতি আসের আলী মল্লিক, অন্যতম রত্ন। এটা জোরে করতালি হবে আসের আলী মল্লিকের জন্য। আমরা মঞ্চে ডেকে নিচ্ছি যুগ্ম সম্পাদক দেবব্রত ঘোষ এবং মোহাম্মদ হাফিজ উদ্দিন মহাশয়, আপনারা মঞ্চে আসুন। আমরা বরণ করে নেব শেষ করার জন্য আমিরুল বাবুকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের কমিটির পক্ষ থেকে ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবকের মাধ্যমে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অন্যতম কোঅর্ডিনেটর, যিনি অন্যতম যুব সম্প্রদায়ের প্রতীক এবং অন্যতম, বরণ করে নেব ভাস্কর কুণ্ডু মহাশয়, সঞ্চারী চক্র কোঅর্ডিনেটর, চক্র সমন্বয়ক, মধ্যমগ্রাম পূর্ব চক্র বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কমিটি। আমরা বরণ করে নিচ্ছি ভাস্কর কুণ্ডু মহাশয়কে। যুগ্ম সম্পাদক দেবব্রত ঘোষ এবং মোহাম্মদ হাফিজউদ্দিন মহাশয়, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। উভয়কেই আমরা বরণ করে নেব। আমাদের মাঝে হাফিজউদ্দিন বাবু এসেছেন, মোহাম্মদ হাফিজউদ্দিন বাবু যুগ্ম সম্পাদক, ওনাকে আমরা ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবকের। পলাশ ঘোষ মহাশয়, আপনি একটু পলাশিয়া হাই স্কুল।
দেবব্রত ঘোষ মহাশয়, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। যুগ্ম সম্পাদক, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি দেবব্রত ঘোষ মহাশয়, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা বরণ করে নেব পলাশ ঘোষ, শ্রীনাথ সিং।
পূর্বচক্রের ক্রীড়ার যে প্রতিযোগিতা বা ব্লকের যে প্রতিযোগিতা খেলা, এখানে উপস্থিত আছে আমার বোন, দুবার পঞ্চায়েত সমিতির সভাপতি এবং খুব সবাইকে হাসি মুখে নিয়ে চলে মনোহরা বিবি। এখানে মধ্যমগ্রাম পূর্বচক্রের সভাপতি উপস্থিত আছেন এবং আর একজন আমার ভাই সব কাজে এগিয়ে যায়, সে ভাই আসাদ আলী মল্লিক, পূর্তের কর্মদক্ষ এবং শিক্ষক। এখানে উপস্থিত আছেন এই কীর্তিপুর 2 নম্বর অঞ্চল পঞ্চায়েতের প্রধান ভাই শহীদুল ইসলাম, এখানে আমাদের শিক্ষার কর্মদক্ষ রোকিয়া বিবি, আরও শিক্ষক শিক্ষিকা সবাই উপস্থিত আছেন এবং যে ছাত্রছাত্রী তাদের গার্জেনরাও উপস্থিত আছেন। আমি দুই একটা সংক্ষিপ্ত কথা, আজকের যে জায়গাটা শিক্ষার জায়গা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আগিয়ে নিয়েছেন, তার জন্য আমরা সবাই তাদের আগিয়ে যাব এবং এই কাজকে আমরা সবাই সহযোগিতা করব এবং সবাই আমরা তার পাশে থাকব। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আজকের এই সভা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সঞ্চালক মানে সভাপতি আমাদের রহিম মণ্ডল, আমার ছোট ভাই, উনি খুব ভালো জাজের কাজ করেন, অ্যাঙ্কারিং করেন। ওনাকে আমরা আমার পঞ্চায়েত সমিতির তরফ থেকে ধন্যবাদ জানাই। আজকে উপস্থিত আছেন এখানে আমার বারাসাত টু পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ রোকিয়া নেশা উপস্থিত আছেন, বারাসাত টু পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী এবং উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ শিক্ষক এবং কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক উপস্থিত আছেন, এই পঞ্চায়েতের প্রধান, যিনি অনেক সহযোগিতা করেছেন শাহাবুদ্দিন ভাই এবং প্রধান, এবং উপস্থিত আছেন এই মধ্যমগ্রাম পূর্ব চক্রের শিক্ষক শিক্ষিকারা এবং ছোট্ট ছোট ছাত্র ছাত্রীরা এবং তার সঙ্গে এই ছাত্র ছাত্রীদের গার্জেনরা। যে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি দু এক কথা বলছি, এখানে বক্তব্য রাখার জায়গা না, ছোট কথা বলবো যে আজকের যে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যে শিক্ষা যেমন মানুষের পথ দেখায়, শিক্ষার সাথে সাথে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য, সুন্দর করে তোলার জন্য, মন ফুর্তি রাখার জন্য আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতাও দরকার, কারণ যে খালি শিক্ষায় শিক্ষিত হলাম, শুধু শিক্ষা পড়াশুনো করলে কিন্তু মন ভালো থাকে না। ওই জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এই ক্রীড়া প্রতিযোগিতাকে মানে এগিয়ে নেওয়ার জন্য প্রত্যেক স্কুলকে এবং আমার সর্বোপরি আমাদের এসআই সাহেব আছেন, খুব সহযোগিতা করছেন। আমাদের প্রত্যেকটা মধ্যমগ্রাম সার্কেলের স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ডেকে যেভাবে ক্রীড়া প্রতিযোগিতা করার সহযোগিতা লাগে, তিনি কিন্তু অনেক সহযোগিতা করেছেন। এই কথা বলে আমি সবাইকে
এবং দুর্দান্তভাবে ওনার ফার্স্ট জয়নিং আমাদের মধ্যমগ্রাম ইস্ট সার্কেলে। আজকে এতগুলো বছর আমাদের সার্কেলে রয়েছে এবং আজকে হয়তো সেই সুদূর হুগলি থেকে 9টার মধ্যে মাঠে চলে এসেছেন, মাঠকে ভালোবেসে। আর একজন দক্ষ প্রশাসকই পারে এই ঠান্ডার মধ্যে অত দূর থেকে আসায়। এবং সবার আগে 9টার সময় স্যার আমায় ফোন করেছে রহিম কোথায়, তখন আমি ভাবলাম যে একজন দক্ষ প্রশাসক কতটা দক্ষ হলে এটা হয় সম্ভব। এবং দুর্দান্ত মনের মানুষ, সবাইকে একসাথে নিয়ে হাসি মুখে কাজ করতে ভালোবাসেন। আমি মাইক্রোফোন তুলে দেবো আজকের এই অনুষ্ঠানের শুরুতে ওনার কিছু বক্তব্য আমাদের মাঝে তুলে ধরার জন্য।
আমাদের মধ্যে এই মঞ্চে উপস্থিত ছিলেন বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয়া মনোয়ারা বিবি মহাশয়া, উপস্থিত ছিলেন কীর্তিপুর 2 নম্বর পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ এবং উপস্থিত ছিলেন যারা প্রত্যেকে গেস্ট যারা ছিলেন, হয়তো অনেকে চলে গেছেন, যারা উপস্থিত আছেন তারা আমার সার্কেলের কোঅর্ডিনেটার্সরা, আমার সার্কেলের প্রত্যেক শিক্ষক শিক্ষিকারা এবং প্রত্যেক স্কুলের যারা প্রতিযোগী প্রতিযোগিনী যারা প্রত্যেকে এসছে, সকলকে মধ্যমগ্রাম পূর্ব চক্রর তরফ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাই।
সামনে তো ঘুরো না।
আজকের দিনটা এই কারণেই গুরুত্বপূর্ণ যে আমরা যে চক্র স্তরের যে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি, এটা 2023 সালে 2024-এ অনুষ্ঠিত হতে চলেছে, সেটাকে সাফল্যমণ্ডিত করার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। আজকের এই চক্র স্তরের থেকে যারা ফার্স্ট সেকেন্ড হবে তারা কিন্তু সাব ডিভিশন স্তরে সেখানে কিন্তু তারা অংশগ্রহণ করবে। তাই আমি প্রথমেই প্রত্যেক সেই সকল প্রতিযোগীর তরফ থেকে যে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা আছেন তাদেরকে বলবো যে আজকের খেলার নিয়ম শৃঙ্খলা যেন ঠিক ঠিকভাবে পালন হয়, আমি তাদের কাছ থেকে এই সাহায্যটুকু চাইব।
যে সমস্ত অভিভাবকবৃন্দরা এসছেন তাদেরকে বলবো যে একটু ডিসিপ্লিন বজায় রেখে মাঠের বাইরে থেকে আপনারা তাদেরকে করতালি দিয়ে সাহায্য করবেন, আমরা যাতে আমাদের এই সুন্দর প্রোগ্রামটাকে সাফল্য করতে পারি। আমাদের এই মধ্যমগ্রাম পূর্ব চক্রের একটা যে রেকর্ড আছে যে প্রত্যেকবারই কিন্তু এরা ডিস্ট্রিক্টে পার্টিসিপেট করে, কোনো কোনো বার স্টেট থেকেও কিন্তু পুরস্কার নিয়ে আসে। তাই সেই ঐতিহ্যটাকে আমরা যাতে বজায় রাখতে পারি সেটাও আমাদের দেখতে হবে। আজকের এই ছোট ছোট খুদে পড়ুয়াদের একটা আনন্দের দিন বলা যায় না, আজকের হয়তো এই দিন থেকেই কোনো প্রতিভা, কোনো ট্যালেন্ট উঠে আসবে, তাই সেটাকে সযত্নে লালিত করার আমাদের একটা প্রয়াস থেকেই যায়। আমি আমার বক্তব্যকে খুব দীর্ঘায়িত করব না। অনেকক্ষণ ধরে এই ছোট ছোট বাচ্চারা তারা তাকিয়ে আছে, তাদের পারফরমেন্স কখন তুলে ধরবে, তাই সেটা যাতে ঠিক ঠিকভাবে হয় আমি এইটুকু অন্তত সকলের কাছ থেকে আশা করতে পারি। সবাই এসছেন, একটা মিলন প্রাঙ্গণ হয়ে উঠেছে এখানে। কিন্তু আমি সর্বদাই বলবো, প্রত্যেকবারই বলি, এটা কিন্তু গৌণ দিক, মুখ্য দিক হলো আমাদের খেলা। এই খেলার উদ্দেশ্যটা যাতে ঠিক থাকে এবং বাচ্চারা তারা যাতে পারফর্ম করে সেই দিকটাকে আমাদের গুরুত্ব দিতে হবে। এইটা প্রত্যেকের কাছ থেকে এইটুকু আমি আশা রেখে আমার বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।